নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো।
হুম হুম হুম।
চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য।
হুম হুম। হুম।
তো এখানে দেখেই প্রথমে বুঝতে পারছো যে কারোর আশীর্বাদ হচ্ছে, আর এইটা হচ্ছে আইবুড়ো ভাতের প্রস্তুতি চলছিল আমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কার আর আইবুড়ো ভাতের প্রস্তুতি চলছে তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ। আচ্ছা।
জানতে হলে ফুল ব্লগটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
হুম হুম। হুম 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 হুম।
আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো খুব তাড়াহুড়োর মধ্যে আজকে দিনটা গেছে।
আচ্ছা।
বাড়িতে করা হয়েছিল অনেকগুলো পদের রান্না, আর কি কি করেছি না করেছি সবটাই তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করার চেষ্টা করব।
হুম, তাহলে কোনগুলো গেল তাহলে? আচ্ছা আচ্ছা।
তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে চলছে কিন্তু এখানে আশীর্বাদের পর্ব, আর এটা হলো আমার ভাসুরের ছেলে।
হুম হুম। হ্যাঁ, আমি ট্রেনে যেতে পারি।
তো গত রবিবারে ছিল ভাসুরের ছেলে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। তো সেইটা আমি বাড়িতে এখানে নিজের হাতে করছি।
না, এখনও তো সেরকম কিছু হয়নি, আগেও ওই ধরো মোটামুটি আহ 12টার মধ্যে যেতাম।
আর হ্যাঁ, এইটা কিন্তু আমি লাইফে ফার্স্ট কারোর জন্য এইভাবে নিজের হাতে অনেক রকমের রান্না করে কাউকে আইবুড়ো ভাত খাওয়ালাম।
তারপরে আবার ধরো সেই 6:30টার বাসটা বোধহয় বাড়ি এসে আমি করে নিলাম, লগ ইন করে নিলাম, কোনো অসুবিধা হয় না।
তো ব্যাপারটা আমি কিভাবে কি করেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো ফার্স্টে এখানে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আশীর্বাদের পর্ব।
হুম হুম।
আর
সকাল 8:30, 9:30-য়?
আশীর্বাদ হয়ে যাওয়ার পর আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে খাওয়া দাওয়ার যে প্রস্তুতি সেটাও কিন্তু এখানে চলছে।
হ্যাঁ, কোনো অসুবিধাই নেই, ওটা তো সুবিধাই তো আমার, অসুবিধা নেই, ওটা অফিস থেকে চলে গিয়ে বাড়িতে গিয়ে লগ ইন করলাম।
আর বাড়িতে অনেক রকমের রান্না, আর সব কিছু রান্না কিন্তু আমি নিজের হাতে করেছি। তো এখানে খাবারটা একটুখানি সাজিয়ে দেওয়া হচ্ছে যাতে বেশ সুন্দর লাগে দেখতে।
আমি আগে চলে আসব, আমি আগে গিয়ে আগে চলে আসবো, অসুবিধা নেই। 8:30টার মধ্যে আমার লগ ইন করার দরকার, আমি আগে চলে আসবো।
আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু হয়েছে রাইস রয়েছে, সাদা ভাত রয়েছে, ডাল, 5 রকমের ভাজা, মাছের কালিয়া রয়েছে, এখানে চিলি চিকেন, চাটনি, দই, আর রয়েছে 5 রকমের মিষ্টি।
হ্যাঁ, কাজ আছে, আমি আগে গিয়ে আগে চলে আসবো, সেটা অসুবিধা হবে না। যেহেতু আমাকে 5 দিন অফিস যেতেই হবে, ওটা নিয়ে অসুবিধা নেই, ওটা আমি।
আর এই দেখো এখানে কিন্তু ভাজা আর ভাত আর রাইসটাকে এইভাবে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে।
হুম হুম। ও, আচ্ছা আচ্ছা।
তো আমার আশীর্বাদের পরে কিন্তু এখানে আমার হাজব্যান্ডও আশীর্বাদ করে নিচ্ছে। তো ভিডিও ক্লিপটা আমি পরে এখানে অ্যাড করেছি।
হুম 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 হুম। না, এখন এই 12 কোচেস করে দিয়েছে সব ট্রেনগুলো, এখন আর অতটা ভিড় হয় না।
তো চলো ফুল ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এখন একটু হালকা হয়েছে, আগে যেমন।
তো এখানে চলছে হচ্ছে খাওয়া দাওয়ার প্রস্তুতি, তো দেখতেই পাচ্ছ। আর খুবই সামান্যর মধ্যে আয়োজনটা করা হয়েছে। তো যতটা পেরেছি ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টও প্লিজ শেয়ার করো সবার সাথে।